নেত্রকোনার সবুজ পল্লী পাথরিয়ায় ভোরের শিশিরে ঢাকা সকাল। সেই গ্রামেই জন্ম নেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তারিখ ছিল এক ফেব্রুয়ারি উনিশশো ত্রিশ সাল। গ্রামের মানুষ তখনও জানত না, এই নবজাতক একদিন হবে বাংলাদেশের ইতিহাসের ন্যায় বিচারের প্রতীক। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের ছোটবেলা কেটেছে গ্রামের মাটির ঘরে, পুকুরে সাঁতার কেটে, পাখির ডাক শুনে। তিনি প্রকৃতি ভালোবাসতেন, কিন্তু তার চেয়েও বেশি ভালোবাসতেন বই। প্রতিদিন বিকেলে পাথরিয়া গ্রামের পুকুর পাড়ে বসে বই পড়তেন, যেখানে তার স্বপ্ন ধীরে ধীরে জন্ম নিচ্ছিল, একদিন আইন দিয়ে মানুষের জীবন বদলাবেন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের বাবা ছিলেন তালেবুদ্দিন আহমেদ, এক সৎ ও ন্যায়পরায়ণ মানুষ। তার মা তাহেরা খাতুন ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও শিক্ষানুরাগী। তারা ছোট শাহাবুদ্দিনকে শেখাতেন সততা, পরিশ্রম আর মানবিকতা। মা বলতেন, সত্য কথা বললে মানুষ একদিন তোমাকে মনে রাখবে। এই শিক্ষাই তাকে সারা জীবন এগিয়ে নিয়ে যায়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পরবর্তীতে প্রায়ই বলতেন, আমার মায়ের দোয়াই ছিল আমার সবচেয়ে বড় শক্তি। তার পারিবারিক পরিবেশে ছিল নৈতিকতার গন্ধ, যা তার চরিত্রকে গঠন করেছিল দৃঢ় ও নিরপেক্ষ করে। শাহাবুদ্দিন আহমেদ ছোটবেলায় গ্রামের স্কুলে পড়াশুনো শুরু করেন। সেই সময় গ্রামের শিক্ষকরা তাকে বলতেন, এই ছেলেটা আলাদা। সবচেয়ে মজার বিষয় হল, ছোট শাহাবুদ্দিন কখনো পরীক্ষায় শেষ হতেন না দ্বিতীয় হয়ে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পরবর্তীতে স্মৃতিচারণে বলেছিলেন, আমার গ্রামের স্কুলটাই ছিল আমার জীবনের প্রথম বিশ্ববিদ্যালয়। তিনি নিজের গ্রামের মাটিকেই শ্রদ্ধা করতেন। বলতেন, আমি গ্রামের সন্তান, তাই ন্যায় বিচারের মাটি আমার রক্তে। মাধ্যমিক পড়াশোনা শুরু হল নেত্রকোনার দত্ত হাইস্কুলে। সেখানেই তার চিন্তার জগৎ বদলে যেতে থাকে। তার শিক্ষকরা তাকে পড়াতেন আইন, ইতিহাস ও সমাজ নিয়ে গল্পের মতো করে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ এই সময় থেকেই সিদ্ধান্ত নেন, তিনি একদিন আইন পড়বেন। প্রতিদিন স্কুল শেষে গ্রামের লাইব্রেরিতে বসে বই পড়তেন, যেখানে তিনি প্রথম ইংরেজি আইন বিষয়ক বই পড়ে মুগ্ধ হন। সেই লাইব্রেরির বইয়ের গন্ধ যেন তাকে আইনের জগতে এক নতুন পথের দিশা দেখাচ্ছিল। উনিশশো আটচল্লিশ সালে ময়মনসিংহ আনন্দমোহন কলেজে ভর্তি হলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। সেখানকার শিক্ষকরাও তার মেধায় বিস্মিত। ক্লাসে তিনি কম কথা বলতেন, কিন্তু উত্তর দিতেন নিখুঁতভাবে। তার বন্ধুরা তাকে নীরব নেতা বলত।
এই সময় তিনি রাজনীতি বা বিতর্কে না গিয়ে নিজের পড়াশোনায় মন দেন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ প্রায়ই বলতেন, একজন সৎ বিচারকের প্রথম শিক্ষা হওয়া উচিত নীরব মনোযোগ। এই নীরব মনোযোগই পরবর্তীতে তার বিচারিক জীবনে তাকে নির্মোহ সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। আইনের প্রতি গভীর ভালোবাসা থেকেই তিনি ঢাকার সেন্ট্রাল ল কলেজে ভর্তি হন। সেখানেই তিনি আইন বিষয়ে ডিগ্রি সম্পন্ন করেন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ কলেজ জীবনে ছিলেন ছাত্রদের প্রিয়। সবাই জানত, এই মানুষ একদিন দেশের আইন ব্যবস্থার পরিবর্তন আনবেন। তিনি বন্ধুবান্ধবদের বলতেন, আমি একদিন সেই চেয়ারে বসব যেখান থেকে অন্যায় থেমে যাবে। তার এই দৃঢ়তা তার সহপাঠীদের মনেও এক গভীর ছাপ ফেলেছিল, যেন তারা দেখতে পাচ্ছিল ভবিষ্যতের এক ন্যায়নিষ্ঠ বিচারককে। ডিগ্রি শেষ করে শুরু হল তার আইনজীবী জীবন। ঢাকা আদালতে কাজ শুরু করলেন শান্তভাবে। প্রথম কয়েকটি মামলাতেই বিচারক ও সহকর্মীরা মুগ্ধ হন তার যুক্তি উপস্থাপনার দক্ষতায়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তখন তরুণ, কিন্তু তার ভাবনা ছিল পরিণত। তিনি কখনো ঘুষ নেননি, বরং দরিদ্র মক্কেলদের জন্য বিনা পয়সায় মামলা লড়েছেন। তার এই সততা আর মানবিকতা গুণাবলী তাকে বিচার অঙ্গনে এক বিশেষ পরিচিতি এনে দিয়েছিল, কারণ তিনি মনে করতেন একজন সত্যিকারের আইনজীবী শুধু আইনের ধারাই বলবেন না, বরং মানুষের দুঃখ দুর্দশার পাশেও দাঁড়াবেন। বিচার বিভাগের নানা পর্যায়ে কাজ করতে করতে তিনি সবার আস্থাভাজন হয়ে ওঠেন। একবার এক প্রভাবশালী ব্যক্তি তাকে রায় পাল্টানোর জন্য প্রলোভন দেখিয়েছিল, কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সেই চিঠি আদালতে পড়ে শুনিয়ে দেন আর বলেন, যে বিচারক বিক্রি হয় সে বিচার নয়, অন্যায়ের চাকর। তার সাহসের গল্প ছড়িয়ে পড়ে সারা দেশে। এই সাহসিকতা আর সততার জন্যই তিনি ধীরে ধীরে মানুষের কাছে একজন নির্ভরযোগ্য ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন, যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত ছিলেন। উনিশশো আশি সালে তিনি হন হাইকোর্ট বিভাগের বিচারপতি। এই সময় তিনি কিছু ঐতিহাসিক রায় দেন, যা বিচার ব্যবস্থার মোড় ঘুরিয়ে দেয়। তার কণ্ঠে ছিল শান্তি, রায়ে ছিল মানবিকতার ছোঁয়া।
বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বলতেন, আইন বইয়ে নয়, হৃদয়ে থাকতে হবে। মানুষ তাকে বিচারকের চেয়ে বেশি একজন মানবিক পথ প্রদর্শক হিসেবে দেখতে শুরু করে। তার দেওয়া রায়গুলো সেই সময়ের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং বহু মানুষকে ন্যায় বিচার পেতে সাহায্য করেছিল। উনিশশো নব্বই সালে দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। এরশাদ সরকারের বিরুদ্ধে জনতা রাস্তায় নেমে পড়ে। ঠিক সেই সময় বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন এমন একজন মানুষ যিনি সৎ ও নিরপেক্ষ। সবাই এক বাক্যে বলল, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদই পারেন দেশ বাঁচাতে। সেই কঠিন সময়ে তার নেতৃত্ব ছিল অপরিহার্য, কারণ তিনি একজন নিঃস্বার্থ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তার নিরপেক্ষতা এবং সততার কারণে জনগণ তার উপর পূর্ণ আস্থা রেখেছিল। ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে এরশাদ পদত্যাগ করেন। তৎক্ষণাৎ দেশের ভার পড়ে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। শুরু করেন তত্ত্বাবধায়ক সরকার। এই সরকার পরিচালনায় তিনি ছিলেন নিরপেক্ষ, সাহসী এবং জনগণের প্রতি দায়বদ্ধ। তার এই ভূমিকার জন্য দেশবাসী তাকে বলে আস্থার প্রতীক শাহাবুদ্দিন শাহাবুদ্দিন আহমেদ। তিনি দেশের ক্রান্তি লগ্নে যে দায়িত্ব নিয়েছিলেন তা ছিল এক বিশাল ঝুঁকি, কিন্তু তিনি তা অত্যন্ত সততা ও সাহসের সাথে পালন করেন। তার এই পদক্ষেপ তেরো উনিশশো একানব্বই সালের নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার নেতৃত্বে। সেই নির্বাচনের পর বিশ্বব্যাপী প্রশংসা পান তিনি। মানুষ বিশ্বাস করল, ন্যায় বিচার এখনও সম্ভব যদি নেতারা সৎ হন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বলেন, আমি রাজনীতিবিদ নই। এই একটি লাইনেই তার ব্যক্তিত্বের গভীরতা। তার এই নেতৃত্ব দেশের ইতিহাসে একটি মাইল ফলক হিসাবে বিবেচিত হয়, কারণ তিনি নির্বাচনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে পরিচালনা করে গণতন্ত্রকে শক্তিশালী করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার আমন্ত্রণে তিনি রাষ্ট্রপতির পদে আসীন হন। তেইশ জুলাই বঙ্গভবনে শপথ নেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তিনি বলেন, আমি সংবিধানের প্রতি অনুগত থাকব, কোনো দল বা মতের প্রতি নয়। রাষ্ট্রপতি হিসেবে তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন। তিনি চেয়েছিলেন রাষ্ট্রপতি মানে যেন জনগণের অভিভাবক। তিনি সবসময় দেশের মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন এবং তাদের সমস্যাগুলো মনোযোগের সাথে সমাধানের চেষ্টা করেছিলেন। রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি সরকারি প্রোটোকল কমিয়ে দেন, নিজে চা বানিয়ে খেতেন, ছোট কর্মচারীদের নাম ধরে ডাকতেন।
একদিন তিনি বলেছিলেন, মানুষের চোখে চোখ রেখে কথা বলাটাই আসল সম্মান। বিচারপতি শাহাবুদ্দিন ছিলেন সহজ। তিনি সবসময় সাধারণ মানুষের কাছাকাছি থাকতে চেয়েছেন এবং রাষ্ট্রপতির পদমর্যাদাকে ছাপিয়ে গিয়েছিলেন তার বিনয়ী ব্যক্তিত্বের মাধ্যমে। তিনি বারবার বলতেন, বিচার বিভাগকে স্বাধীন হতে হবে। যেখানে বিচারপতি ভয় পাবে না, সেখানেই দেশের উন্নতি সম্ভব। তার বক্তব্যগুলো আইনি শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেয়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ইতিহাসে থাকবেন একজন সাহসী অভিভাবক হিসেবে। তিনি সবসময় বিচার বিভাগের স্বাধীনতার উপর জোর দিয়েছেন এবং বিশ্বাস করতেন যে একটি স্বাধীন বিচার ব্যবস্থা ছাড়া কোনো দেশেই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। দুই হাজার এক সালে তিনি রাষ্ট্রপতির পদ থেকে, কিন্তু জীবনের শেষ পর্যন্ত ন্যায়বোধ ছাড়েননি। তিনি বলেন, অবসর মানে থেমে যাওয়া নয়, শেখানো শুরু করা। অবসরের পরও বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সমাজসেবা ও মানবিক কাজে যুক্ত থাকেন। তিনি অবসর নেওয়ার পরেও দেশের মানুষের জন্য কাজ করে যেতে চেয়েছিলেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজের অবদান রেখেছিলেন, যা তাকে সাধারণ মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান করে দিয়েছিলেন। অবসর জীবনে তিনি প্রতিদিন বই পড়তেন, লিখতেন স্মৃতি ও চিন্তা। বঙ্গভবনের জৌলুস ছেড়ে তিনি শান্তভাবে বসবাস করতেন নিজের বাসায়। তার ডায়েরিতে লেখা ছিল, ন্যায়বিচারই মানুষের প্রকৃত ধর্ম। এই লাইনটাই যেন তার জীবনের সারসংক্ষেপ। তিনি মনে করতেন, একজন বিচারকের কাছে ন্যায়বিচারই সবচেয়ে বড় ধর্ম, যা তাকে সবসময় সত্যের পথে চলতে উৎসাহিত করত। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ছিলেন এক অনন্য পিতা এবং দাদা। তিনি নিজের সন্তানদের সবসময় সততা, ন্যায়পরায়ণতা এবং দেশের প্রতি দায়িত্ববোধের শিক্ষা দিতেন। তিনি প্রায়ই বলতেন, বংশ পরিচয় নয়, একজন মানুষকে তার কর্মই মহৎ করে তোলে। তার পরিবারের সদস্যরা তাকে শুধু একজন অভিভাবক হিসাবে নয়, বরং এক জীবন্ত আদর্শ হিসাবে দেখতেন, যা তার ব্যক্তিগত ও পেশাগত জীবনের প্রতিচ্ছবি ছিল। উনিশ মার্চ দু হাজার বাইশ সালে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সারা বাংলাদেশে গভীর শোকের ছায়া নেমে আসে। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে নেত্রকোনার নিজ গ্রাম পাথরিয়ায় দাফন করা হয়। গ্রামের মানুষ অশ্রুসিক্ত নয়নে বলছিল, আমাদের শাহাবুদ্দিন স্যার চলে গেলেন।
আজও তার নাম উচ্চারিত হলে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে এক নির্ভীক বিচারপতি, সৎ রাষ্ট্রপ্রধানকে, যিনি ছিলেন ন্যায় ও সততার প্রতীক। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। একটুও যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।